আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bagan Bilash UK. তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারতেছেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ইংল্যান্ডে আগামীকাল লাইলাতুল বরাত, সকলকে লাইলাতুল বরাতের শুভেচ্ছা এবং দোয়া করি যাতে আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আসলে মোটামুটি একটু গার্ডেনের ট্যুর হিসাবে। তো আমরা অনেক কাজ করেছি গার্ডেনে, ফেন্সিং করেছি, অনেক কিছু করেছি। তো শেষ পর্যন্ত আজকে চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি ছোট আকারে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই সাইডের যে লাকড়িগুলো ছিল সবগুলা তুলে ফেলেছি এবং মোটামুটি এগুলা বরাবরের মতো মাসাই আছে। এবং এখানে ফেন্সিং করা হয়েছে, এই যে দেখেন মোটামুটি মাশাআল্লাহ ওগুলা নিজে করেছি। তো যাই হোক, সুন্দর হয়েছে, অনেক সুন্দর। আর এইগুলা দেখতে পাচ্ছেন তো ফেন্সগুলো নিজের হাতে করা, এই জন্য অনেক লাকড়ি বাইরে এসেছে। তো এগুলা জ্বালাতে পোড়াতে হবে, দেখা যাক কি হয়। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি জায়গাগুলো সবগুলো রেডি আছে। এখানে আলু রোপণ করেছিলাম, তো এখনো আলুর কোনো খবরান্তর নাই। যাই হোক, দেখা যাক কি হয়, ঠান্ডার মৌসুম। আর এই যে দেখেন জায়গা, এই যে দেখেন জায়গাগুলো খুব সুন্দর করে আমরা রেখে দিয়েছি মাশাআল্লাহ। আর এই সাইডটা তো আমাদের ফ্রুটসের। আর ভিতরের অংশতে আসলে তেমন কিছু নাই, শুধু কয়েকটা ধনিয়া পাতা আর ধনিয়ার বীজ বপন করেছিলাম, এগুলো তো এখনো কোনো খবরই নাই, এগুলো আস্তে আস্তে আসবে। তো আজকে মূলত এই গার্ডেনের যে অবস্থাটা, বর্তমান অবস্থাটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই জন্য ভিতরে যে লাই শাক এগুলা আছে মোটামুটি, খারাপ না। তো ভিউয়ার্স, যদি ভালো লাগে তো সুন্দর সুন্দর কমেন্টস করবেন এবং লাইক করবেন আর সম্ভব হলে শেয়ার করবেন। এই যে দেখেন পরিত্যক্ত মানে অবশিষ্ট লাকড়িগুলো আমি এখানে রেখে দিয়েছি যাতে পরবর্তীতে কোনো কাজে লাগে। আর পিছনের অংশতে এই যে দেখেন আমাদের বাঁশগুলো অনেক বড় হইতেছে মাশাআল্লাহ। আর এই যে ঘাসের, এখানে ঘাস ময়লা অনেক কিছু ফেলে আমরা সার তৈরি করি। এখানে যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ, দোয়া করবেন সবাই। আর এই যে মোটামুটি এই পর্যায়ে এখন উপযোগী করে রেখে দিয়েছি। আর এখানে তো দেখেন কিছু কম্পোস্ট, আমরা ন্যাচারাল কম্পোস্ট যেটাগুলা পুরো এক ব্যাগ আমরা ভরে রেখে দিয়েছি। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা আসলে শুধু গার্ডেনের কি অবস্থা এই মাসে ফেব্রুয়ারিতে এইগুলা শেয়ার করলাম। তো আশা করি ভালো লাগবে। আর যদি নতুন কেউ আমাদের চ্যানেলে হয়ে থাকেন প্লিজ আমাদের সাথে সবসময় থাকবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন, সম্ভব হলে শেয়ার করবেন আর নোটিফিকেশন বেলটা অন করে দিবেন।
সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন। আর আস্তে আস্তে আগামী মাস থেকে মার্চ এপ্রিলের দিকে আমরা শুরু করব gardening. অবশ্যই সুন্দর সুন্দর সব কিছু যা কিছু হয় আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।